আল্লাহ দেখেন আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহকে কত ভয় করে। তো আমি আল্লাহ তাদেরকে অত্যন্ত আদর করে। হ্যাঁ, এটা টাকা, দুনিয়ার টাকা পয়সা, জায়গা জমি, জায়গা টাকা নাই, জমি বিক্রি করে বিল্ডিং বানায়, ডুপ্লেক্স বাড়ি বানায়, এয়ার কন্ডিশন ফিট করে। এখন হাতে টাকা নাই, 10-20 লাখ টাকা 50 টাকা লোন আনে, আনি বাজার বিল্ডিং করে, বাড়িতে বিল্ডিং করে, করে কিনা? কথা বলেন, করে কিনা? এটা বিল্ডিং করে বাজারে, এই জন্য এটা ভাড়া দিবে, ফ্যামিলি থাকবে, দোকানপাট করবে, তার বিনিময়ে সে টাকা পাবে। দুনিয়ার সবগুলো কাজের মধ্যে একটা উদ্দেশ্য থাকে। ছেলে মেয়েদেরকে আমরা লেখাপড়া করাই, তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় হবে, তাদের প্রতি আমাদের অনেক চাওয়া পাওয়া আছে। আল্লাহ কয়, আমি আল্লাহ তোমাদেরকে বানালাম, আমাকে টাকা দিতে হবে না, আমি আল্লাহ তোমাকে শুধু সুন্দর করে বানালাম এই জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দুনিয়াতে আমি যত মাখলুক বানাইছি, শুধুমাত্র জিন এবং মানুষ জাতিকে আমি আল্লাহ আমার গোলামির জন্য বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এখন দেখেন, প্রত্যেক জিনিস করার, এই যে আমরা বাড়ি বানাই, ওই দিন আমার এক হুজুর, এক লোক কয় বিল্ডিংয়ের কাজটা সমাপ্ত হয় নাই, 7 লাখ টাকা লোন লইছি ব্র্যাক ব্যাংক থেকে, লোন এনে কাজ করা, এখানে ছেলে মেয়ে নিয়ে থাকবে, এটা আপনার দিতে পারবেন, আনেন, এটা আমার সমালোচনা নয়। কিন্তু প্রশ্ন হলো, মানে এটা করি আমরা এই জন্য, আমরা বিল্ডিংয়ের মধ্যে আমরা এসি লাগাই, বিল্ডিংয়ে বিভিন্ন সাজসজ্জা করি, টাইলস লাগাইতে পারে 5 লাখ টাকার, ওই ঘরে টাইলস লাগায় 30 লাখ টাকা, মানে সুন্দরের জন্য। আল্লাহ কয়, আমি আল্লাহ তোমাকে বানালাম আমি আল্লাহর গোলামের জন্য। আল্লাহ বলেন, ফালা তাকউদ বাদা যিকরা মাআল কাউমিজ জালিমিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআন তোমরা যখন শুনবে, আমার কোরআনের বাহিরে কোনো মানুষের সাথে সম্পর্ক করা যাবে না। আমি আল্লাহ তোমার জন্য মহাগ্রন্থ আল কোরআন দিয়েছি, আমি আল্লাহ যে কোরআন দিলাম এটা তোমার জীবনের মায়ের পেট থেকে মরণ পর্যন্ত যত পথ আছে, যত রাস্তা আছে, যত বিধান আছে, সব কথা আমি আল্লাহ আমার কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ফালা তাকুদ বাদা যিকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর কোরআন শোনার পরে দুনিয়ার কোনো মানুষকে বন্ধু বানাইও না, দুনিয়ার কোনো আমি আল্লাহর দুশ্মন যারা আছে তাদেরকে বন্ধু বানাইও না, দুনিয়ায় খারাপ মানুষের সাথে চলিও না, আমি আল্লাহর কোরআনের সঙ্গ লাভ করো। আমি আল্লাহর কোরআনকে যদি তুমি মানো, আমি আল্লাহ তোমার আখেরাতের জীবন সুখময় করব। বলেন সুবহানাল্লাহ। এখানে দেখেন, আল্লাহ বলছেন ফালা তাকুদ বাদা যিকরা, আমি আল্লাহর কোরআন যখন তুমি শুনবা, দুনিয়ার কোনো খারাপ মানুষের সাথে সঙ্গ লাভ করা, মাআল কাউমিজ জালিমিন, খারাপ মানুষের সাথে, এই জালেম মানুষদের সাথে তুমি চলিও না। আমি আল্লাহর কোরআন তোমাকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গার মধ্যে পৌঁছাইয়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আমার উম্মতের মধ্যে যারা কালমা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চুপ করে রয়েছেন কেন? একবার কালমা শরীফ পড়লে তার আমলনামার মধ্যে 4000 সওয়াব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। জবানটা একটু খোলেন, চিন্তা করেন, সূর্য উদয়ের পর থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভালো কয়টা কথা কইছি, ভালো মানে কতগুলো কথা বলছি যে এই কথা বলার কারণে আমলনামার মধ্যে সওয়াব লেখা হয়েছে। আপনি সুপ্রিম কোর্টে যাওয়া লাগবে না, জজ কোর্টে যাওয়া লাগবে না, আদালতে যাওয়া লাগবে না। সুপ্রিম কোর্ট থেকে বড় কোর্ট হলো আমার আর আপনার বিবেক, আমার আপনার মাথা। জীবনের আমি মাসের কথাও বলছি না, বছরের কথাও বলছি না, একটা দিন সূর্য উদয়ের পর থেকে মাগরিবের নামাজ পর্যন্ত আল্লাহ দেওয়া জবান দিয়া কতগুলো ভালো কথা বলছি আমরা একটু খেয়াল করি সবাই। তখন আপনার এই সুপ্রিম কোর্ট, আপনার বড় আদালত মাথা বলতে পারবে, আরে আজকের দিনে তো তুই একটা বারও আল্লাহকে ডাকস নাই, একটা বারও তো ভালো কথা বলস নাই। আপনার বিবেক আমাকে আর আপনাকে বলে দিবে। সম্মানিত সুধী, আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত যারা কালেমা শরীফ পড়ে মুসলমান হলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই উম্মতগুলোর মধ্যে হাসরের ময়দানে আমি নবীর উম্মতের মধ্যে 73 দলে তারা বিভক্ত হবে, 73 ভাগে বিভক্ত হবে মুসলমানেরা। কারা? মুসলমানেরা। দল হবে 73টা। কয়টা দল হবে? 73টা দল হবে। আমি হাদিস বলবো, আপনারা শুনবেন। তোর মধ্যে 72টা দল জাহান্নামে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। দল হবে 73টা, তোর মধ্যে 72 দল জাহান্নামে যাবে, আর একটা দল বেহেশতের মধ্যে যাবে। ওই দলটার নাম আমার নবীজি দিয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি নবীর সুন্নাতকে যারা আঁকড়ে ধরলো, আমি নবীরে যারা মানলো, এই উম্মতগুলো 73 দলের মধ্যে একটা দল বেহেশতি হবে আর 72টা দল জাহান্নামী হবে। কন্যা নাউজুবিল্লাহ। খুব খেয়াল করেন, 72টা দল। দেখেন আমাদের দেশে বিভিন্ন ধরনের পীর আছে, আসেনি? বিভিন্ন দল আছে। কেউ কয় আমার মতো, আমার দলের মতো ভালো দল আর নাই। আরেকজনে কয় আমার মতো, আমি যেই দল করি, আমি যেই পথে আছি আমার মতো ভালো আর কেউ নাই। অথচ বিধর্মীর কথা নবীজি বলে নাই। দেখেন আমাদের সমাজে, আমাদের দেশে বর্তমানে দল কয়শো আছে, কত প্রকার দল আছে। বাপে করে একটা, হুতে করে আরেকটা, নাতি করে একটা, মনে করেন না ছেলে করে আরেকটা, বিভিন্ন ধরনের দলে বিভক্ত। আর আমার নবী কয়, যারা আমারে মানবে, যারা আমারে মানবে, আমি নবীর সুন্নাতকে মানবে, আমি নবীর মতাদর্শে জীবনযাপন করবে, আমার সেই উম্মতগুলো আমি নবীর সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, সম্মানিত সুধী, হাসরের ময়দানে আল্লাহর হাবিব নবীজি আমার উম্মতের জন্য কানবে, নবী উম্মতের জন্য কানবে। যখন দেখবে উম্মতের গুনার পাল্লা ভারী, আল্লাহর হাবিব সেখানে দাঁড়িয়ে যাবে আর বলবে, ও ফেরেশতা, আমার উম্মতকে কোথায় নিয়ে যাও? কয়, আপনার উম্মত গুনাহগার, জাহান্নামের দিকে নিয়ে যাব। আমার নবী সেদিন উম্মতের জন্য পেরেশান থাকবে। কয়, তুমি যে জাহান্নামে দিতেছ, কয় কেন দিতেছ? কয় তার গুনার পাল্লা ভারী। তখন হাদিস সাক্ষী আল্লাহর হাবিব আল্লাহর হাবিবের ওই উম্মতের নামায় আমল নামায় যখন ওজন দিবে, কয় এখন নতুন করে ওজন দাও। তখন আল্লাহর হাবিব একটা কাগজের টুকরা নেকের পাল্লার মধ্যে দিবে, তার নেকের পাল্লা ভারী হবে। আল্লাহর হাবিব বলবে, ওই যে আমার এই উম্মত বেহেশতি। বলেন না সুবহানাল্লাহ। সেদিন কান্ডারি হাসরের ময়দানে আমার নবী ছাড়া আর কেউ হবে না। ফেরেশতারা বলবে সে জাহান্নামী। আল্লাহ নবী বলেন যে জাহান্নামী কেন হয়েছে? কয় ওনার গুনার পাল্লা ভারী হয়েছে। কয় একটু দাঁড়াও, আবার নতুন করে তার নেকার মধ্যে ওজন দাও। আল্লাহর হাবিবের হাত মোবারক দিয়ে একটা কাগজ তার নেকের পাল্লার মধ্যে উঠাবে। সামান্য একটা কাগজের ওজন তো এই মনে করেন না আধা গ্রামও না, এক গ্রামও না, এর চাইতে আরো কম, তার নেকের পাল্লাটা ভারী করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। ওই যে আমার নবীজি 1500 আগে বলছে, একটা লোক, একটা দল শুধু বেহেশতি হবে, ওই দলটা হলো যারা আমি নবীর সুন্নাতকে পালন করেছে। ওই দলটার নাম হলো আহাল মানি পরিবার, সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাতের পরিবার যারা ছিল তারা আমি নবীর সাথে জান্নাতে থাকবে, আমার সেই উম্মতগুলো বেহেশতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহিম। উম্মত আমার গুনাহগার, কেমনে হবে সে পুল পার? আমি নিজে পার করিব উম্মত আমার। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। পেয়ারা হাজিরিন, আপনাদের খেদমতে আরজ করব, আল্লাহ যে কোরআনের মধ্যে বলছেন ফালা তাকুদ বাদা যিকরা, যে আমি আল্লাহর কোরআন শোনার পরে, আল্লাহর কোরআন শোনার পরে পৃথিবীতে এমন কোনো দার্শনিক আছে নাকি আল্লাহর কোরআনের শেষ কথার চাইতে আরো ভালো কথা বলবে না? কারণ আল্লাহর দুনিয়ার কোনো মানুষ যদি যেই কোনো বই লেখক, যেই কোনো কিতাব লেখক, তার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন আমি আল্লাহ এমন কোরআন নাজিল করেছি যার মধ্যে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে এই 30 পারা পর্যন্ত আল্লাহর কোরআনে কি কোনো সন্দেহ আছে? নাই। এই জন্য আল্লাহ বলেন ফালা তাকুদ বাদা যিকরা, আমি আল্লাহর কোরআন শোনার পরে মাআল কাউমিজ জালিমিন, দুনিয়ার কোনো জালেমকে তুমি বন্ধু বানাইও না, আমি আল্লাহকে মানো তো তোমার জীবন সুখময় করে দেব। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবো আল্লাহর কোরআনের হুকুম মতো জীবন যাপন করব, নবীজির হাদিস মানব। আর আমার নবীজি একটা ফতুয়া দিয়ে গেলেন উম্মতের উদ্দেশ্যে, যদি তোমরা আমি নবীর সুন্নাতের এতাআত করো, যদি তোমরা আমি নবীর সুন্নাত অনুযায়ী জীবন যাপন করো, তোমরা আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আমি একটা আজকের ওয়াজে অনেকে অনেক রকম কথা বুঝছেন যে ওই যে আপনারা যখন একজনে একরকম কয়, এক হুজুরে একরকম কয়, একজনে এক দলের কথা বলে, এটা তো বলবে কিয়ামতের আগে দল হবে 73টা। কয়টা? 73টা দল হবে। এখন অনেকে ফেসবুক চালায়, বিভিন্ন ধরনের মাসলা মাসাইল দেখে না, কেউ নামাজের মধ্যে হাত উঠায়, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফতুয়া দিচ্ছে। এটা আলেমদের মধ্যে নবীজি বলছেন যে আমার উম্মতের মধ্যে 73টা দল হবে, তার মধ্যে একটা দল বেহেশতি হবে, বাকি 72টা দল জাহান্নামী হবে। এটা কিয়ামতের আগে যেহেতু আমার নবীজি বলছেন এটা অবশ্যই হবে। আল্লাহ যেন আমাদের সকলকে কোরআন ও হাদিসের মত অনুযায়ী এই জীবনকে পরিচালনা করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।